হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ঈদের তিন দিন পর আমরা সবাই মিলে পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি। আমরা যেহেতু এবার শহরের বাসায় ঈদ করেছি, বাচ্চারা চার দেওয়ালে বন্দি থাকতে থাকতে একদমই বোর হচ্ছিল, তো চিন্তা করলাম সবাই মিলে একটু বাহির থেকে ঘুরে আসি। অনেক দিন হয় আমরা সবাই একসাথে বের হই না। আগে দেখা যেত কয়েকদিন পরে পরে আমরা একসাথে বাসা থেকে বের হতাম, আর এখন তেমন একটা বের হওয়া হয় না। বয়সের সাথে সাথে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, অনেকদিন পর একসাথে আমরা ঘুরতে এসে বেশ আনন্দ করেছি, অনেক মজাও করেছি। সব কিছুই থাকবে আজকের ব্লগে। ঈদের দিন আসতে চেয়েছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে, তখন মানুষের ভিড় বেশি হবে দেখে আমরা আসিনি। ঈদের তিন দিন পরে এসেও রেহাই নাই, অনেক মানুষের ভিড় ছিল। আমরা যেমন ঈদের ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করতে এসেছি, ঘোরাঘুরি করতে এসেছি, সবাই সবার পরিবার প্রিয়জন নিয়ে ঘোরাঘুরি করতে এসেছে, কিন্তু এত মানুষের ভিড়ে আমার একদমই ভালো লাগছিল না। আমরা বেশ কয়েকজন ছিলাম, আমি, আমার আম্মু, আমার ভাই আর আমার দুই ছেলে মেয়ে। বারবার করে একে অপরকে হারিয়ে ফেলছিলাম। এত ভিড়ের মধ্যে আমরা নিচে পর্যন্ত যেতেই পারতেছিলাম না। তার মধ্যে সেদিন জোয়ারের পানি একদম পাথর পর্যন্ত চলে আসতেছিল। আমার ছেলেটা একেবারে ভয় পাচ্ছে না, সে বারবার পানিতে নেমে যেতে চাইতেছে, বাট আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে যেন পানিতে না নামি। পানিতে কেউ নাই, সবাই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু পানি দেখতে পাচ্ছে, কেউ পানি ছুঁতে পারছে না। আশেপাশে একটু দাঁড়িয়ে পাটা ভিজাচ্ছে আর কি শুধু। জোয়ারের পানি যেহেতু অনেক উপরে পর্যন্ত উঠে যায় বারবার, তার জন্য আমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে যেন নিচে না নামে কেউ। এখানে নৌকা আছে, স্পিড বোট আছে, অনেকে নৌকাতে উঠে ঘোরাঘুরি করছে, অনেকে স্পিড বোটে উঠছে। নৌকাতে একজন পঞ্চাশ টাকা করেছিল। আমি উঠিনি বাবা, আমার কাছে এইসব অনেক বেশি ভয় লাগে। আমার মেয়ে আর আমার ছেলে দুজনে হচ্ছে নৌকাতে উঠতে চেয়েছিল, স্পিড বোটে উঠতে চেয়েছিল। আমার কাছে ভীষণ ভয় লাগে। পানিপথ আমার এমনিতেও ভয় লাগে, কারণ বিপদ কখনো বলে কয়ে আসে না। হঠাৎ করে যখন বিপদ চলে আসবে তখন আনন্দের মধ্যে সবার কান্নাকাটি শুরু হয়ে যাবে। আল্লাহ না করুক, এমন বিপদ থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক। ছেলে আমার বারবার পানিতে নেমে যাচ্ছিল, ওকে আমার ভাই এক হাত দিয়ে ধরে রেখেছে আর অন্য হাতে একটু পানির মধ্যে নামিয়ে দিয়েছে।
কিছু নাই।
সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি, যদি একটু পানিতেই নামতে না পারি তাহলে আর আনন্দ বা মজা কোনোটাই হয় না। তো আমি একটা ভারী আউটফিট পরে এসেছি, যার কারণে নামতে ইচ্ছে করলেও নামতে পারবো না। পানি যদিও একটু পরে সরে গিয়েছিল, ছয়টার পরে পানি সরে গিয়ে অনেক দূরে চলে গিয়েছিল, তখন আমরা মাটিতে নামতে পেরেছি, পানিতেও নামতে পেরেছিলাম। সিবিসি আর কখনো এত ভারী ড্রেস পরে আসবো না, এটা আমার শিক্ষা হয়ে গিয়েছে। আর আর আমি নতুন জুতো পরে গিয়েছিলাম, পানিতে থাকতে থাকতে আমার জুতোটাও ছিঁড়ে গিয়েছিল পরবর্তীতে।
অতিরিক্ত মানুষের কারণে এখানে অনেক বেশি গ্যাঞ্জাম ছিল, যার কারণে একটু বিরক্ত লাগতেছিল। আমরা একটা ফ্যামিলি ফটো নেওয়ার জন্য সবাই একসাথে দাঁড়িয়েছি। পানি এসে আমাদের অর্ধেকটা পর্যন্ত ভিজিয়ে দিয়েছে, একেবারে কোমর পর্যন্ত ভিজিয়ে দিয়েছে। আলটিমেটলি আমরা সমুদ্র পাড়ে এই ছবিগুলো ওঠাতে পেরেছিলাম। প্রত্যেকটা ছবি অনেক বেশি সুন্দর এসেছিল। এখন পড়ন্ত বিকাল, সূর্য এখন ডুবি ডুবি অবস্থা। এই সময়টাতে সমুদ্র পাড়ে বসে থাকলে যার মন ভালো নেই তারও ভালো লাগবে। এত সুন্দর প্রকৃতি, আল্লাহ সৃষ্টি সব কিছুই অনেক বেশি সুন্দর। সূর্যটা মনে হচ্ছে পানির ভিতর ঢুকে যাচ্ছে, আসলে তখন সূর্যটা অস্ত যাচ্ছিল। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। একটু পরে পানি কমে গিয়ে অনেক দূরে সরে গিয়েছিল, আর এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামার ট্রাই করছি। ছবি ওঠানোর জন্য বারবার পানির কাছে যাচ্ছিলাম আর বারবার ভিজে গিয়ে ওপরে উঠে যাচ্ছি।